বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন চার পিস কোর, এটা হচ্ছে আমাদের 60 ভোল্ট যে গাড়ির চার্জারগুলো আছে, এই গাড়ির চার্জারের কোর। তো এই যে কোরগুলো দেখতে পাচ্ছেন, এই যে ভালো করে দেখে নেন, এই কোরগুলো বিক্রি করে দেবো। এগুলো কেজি পড়বে 120 টাকা করে। যদি কোনো ভাই এক একটা নেন, 7 কেজি করে হলেও আপনার 120 টাকা করে 840 টাকা করে পিস পড়ে। তো যদি চার পিস ধরে কেউ নেন, একেবারে 800 টাকা করে পিস করে দেবো। চার আটা 3200 টাকা আপনার এই মালের দাম আসবে, কুরিয়ার চার্জ আপনার। যদি কেউ লাগে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার এক একটা অ্যাভারেজলি 7 কেজি করে আছে, কিছু কম বেশি হয় ভাই, এটা তো আপনারা জানেন। এই দেখেন একটা চার্জার কাটছি, এখনও ভালো করে পরিষ্কার করি নাই। এগুলো রূপ জৈবন দেখানোর কিছু নাই, এগুলো চার্জার দিয়ে কাটা হয়, লাগানো হয়, ব্যাস ওইভাবেই চলে। তো দেখতে পাচ্ছেন এই একটা কোর, এটা এই একটা কোর, এই একটা কোর, এই একটা কোর, চারটে যদি কেউ একসঙ্গে নেন আপনাদেরকে এটা 3200 টাকায় দিয়ে দেবো। আমার লাগবে না, এই জন্য আমি বিক্রি করে দিচ্ছি। এক কথায় উত্তর শেষ। অনেকে বলবেন কি ভাই মাল খারাপ, মাল ভালো, এন তান এসে অনেক কিছু বলতে পারেন। ভাই আপনার কথা আপনি বলবেন, সমস্যা নাই, আমার প্রয়োজন নাই, আমি বিক্রি করে দেবো, এই হচ্ছে বিষয়। কারণ আজকেও আপনার প্রায় 100 কেজির মতো কোর ঢুকবে। তো যাই হোক, যদি কারো লাগে জানাবেন।